কনকনে শীতের সময় যারা ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজকর্ম করতে পারছেন না এবং কাজের এনার্জি পাচ্ছেন না, কিছু টিপস ফলো করে মাত্র ১ ঘন্টায় আমি কিভাবে আমার সংসারের কাজ করি আমার ছোট বাচ্চাকে নিয়ে হেল্পিং হ্যান্ড ছাড়া, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর আপনারা একটু হলেও উপকৃত হবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে ভিডিওটি উপস্থাপন করেছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে আমি খাটটা গুছিয়ে নিয়েছি। খাটটা গুছিয়ে আমি খাটের কাঠটা একটু তেল দিয়ে খুব সুন্দর করে মুছে নিচ্ছি। আর ওই সময় আমার ছোট বাবুটা একা একা খাটে উঠে যাচ্ছে। তো প্রথম এই কাজটা করছে সে, আমার কাছে তো ভীষণ ভয় লেগে গিয়েছিল। তারপরে দেখছি যে না, সে একা একা তো উঠতে পারছে। তো প্রথম প্রথম হাঁটা শিখেছে আমার ছোট বাবু। প্রতিটা কাজ করার সময় সে কিন্তু ভীষণ দুষ্টুমি করে। তাকে সাথে নিয়ে আমি আমার সংসারের কাজ করি কিভাবে। বাচ্চারা যখন প্রথম প্রথম হাঁটা শেখে তখন কিন্তু ভীষণ দুষ্টুমি করে। ঘুম থেকে উঠে আমি আমার ছোট বাবুকে ব্রেস্ট ফিডিং মিল্ক খাইয়ে নিয়েছি। তারপরে কিন্তু রুমটা গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, আর কিছুটা তার সঙ্গে খেলা করিয়েছি। আর খেলা করালে তার মনটা অনেকটা ফ্রি হয়ে যায়, সে অনেক আনন্দ করে আর আমার কাজের অনেকটা সুবিধা হয়। বাচ্চারা যদি কান্না করে তাহলে মায়েরা কাজ করতে পারে না, আর বাচ্চারা যদি হাসি খুশি অবস্থায় থাকে তাহলে মায়েরা খুব তাড়াতাড়ি কাজ করতে পারে। ছোট বাবুর সঙ্গে কিছুক্ষণ খেলা করেছি। তারপরে ছোট বাবুর জন্য সিমাই সুজি রান্না করেছিলাম। আমি রুটি বানিয়ে নিয়েছিলাম আগে থেকে, আমার ছেলের আব্বু এবং ছেলে খেয়ে চলে গিয়েছে। অফ ক্যামেরাতে আমি বড় ছেলের জন্য সকালের নাস্তা রেডি করে লাঞ্চ বক্স রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তার আব্বুজিকেও ডিউটিতে পাঠিয়ে দিয়েছি। ছোট বাচ্চা থাকলে এমনিতে অনেক কাপড় চোপড় জমে যায়, সেই কাপড় চোপড়গুলো আমি সব এক জায়গাতে করে ঝেড়ে ঝেড়ে আমি ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি। পুরো রুমটা অফ ক্যামেরাতে খুব সুন্দর করে ঝাঁট দিয়ে নিয়েছি। তারপরে আমি সবজি কাটার জন্য বসে গিয়েছি। ছোট বাচ্চা এই সময় একটু ঘুমিয়ে পড়েছে, আমি কিন্তু ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি, দিয়ে সবজিগুলো কেটে নিচ্ছি। অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা এরিয়াতে এই রকম ছোট ছোট সিম এবং ছোট ছোট বেগুন পাওয়া যায়। যেখানে যেমন সবজি পাওয়া যায় তো সেই সবজি কিনে তো আমাদের খেতে হবে। আজকে সকাল থেকে আমি টার্গেট নিয়েছি ১ ঘন্টার মধ্যে আমি আমার সংসারের সব কাজ কমপ্লিট করে ফেলবো।
যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চাকে প্রথমে ব্রেস্ট ফিডিং মিল্ক পান করিয়ে তারপরে একটু ভারী খাবার খাইয়ে দিয়ে তাকে নিয়ে একটু যদি খেলা করিয়ে তার মনটা যদি একটু ফ্রি করিয়ে রাখা যায়, তাহলে কিন্তু আমাদের গৃহিণীদের কাজ করতে দেয়, তারা কিন্তু দুষ্টুমি করবে না, খুবই আনন্দ সহকারে তারা থাকবে আর আমরা ঝটপট করে কাজগুলো করে নেব। ঠিক তেমনই আমার বাচ্চার সঙ্গে একটু খেলাধুলা করেছি, তাকে খাইয়ে দিয়েছি, সুজি সিমাই রান্না করেছিলাম সেটা খাইয়ে দিয়েছি। আমিও সকালের নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি। আর এখানে সবজি কেটে নিচ্ছি, সিম, বেগুন, আলু, পেঁয়াজ ও খোসা ছাড়িয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি কিন্তু গরুর মাংসটা ফ্রিজ থেকে বের করে বরফটা ছাড়াতে দিয়েছি। ঝটপট করে রান্না করব বলে আমি গরুর মাংসটার মধ্যে কিছুটা পানি দিয়ে আবার পানিটা চেঞ্জ করে নতুন পানি দিয়েছি। শিম ভাজা করার জন্য প্রথমে আলু কেটেছিলাম, তো ওটা শিমের সঙ্গে দিয়ে রেখেছি, ওটা একসঙ্গে ধুয়ে নেব শিম আলু। আর এদিকে আমি মাংসের জন্য আলু কেটে নিচ্ছি, আলুগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। মাংসটা যখন 80% কষানো হয়ে যাবে তখন কিন্তু আলুগুলো দিয়ে রান্না করলে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এখন আমি গরুর মাংসটা একটু ছাড়িয়ে নিয়েছি। আর সবজিগুলো কেটেছিলাম, ওই সবজির খোসাগুলো আমি এক সাইডে রেখে দেব গাছের নিচে দেওয়ার জন্য। এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হচ্ছে, শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমি ওয়াশিং মেশিনটা বন্ধ করে দেব। এদিকে সাইলেন্টটা পড়ে গিয়েছে, আমি বন্ধ করে দিলাম। তারপরে কিন্তু আমার ছোট বাবু উঠে গিয়েছে, যখন ওয়াশিং মেশিনের সাইলেন্ট পড়ে তখন উঠে গিয়েছে। তো যাই হোক, ছোট বাবুকে কোলে নিয়ে জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদে মিষ্টি মিষ্টি রোদ, ভিটামিন ডি খেতে তো ভীষণ ভালো লাগে। ছোটবাবু যখন ঘুমাচ্ছিল আমি গোসলটাও কমপ্লিট করে নিয়েছি। আর ওয়াশিং মেশিনের সাইলেন্টটা পড়ায় আমার ছোটবাবু উঠে গিয়েছে। তো কি আর করার, ছোটবাবুকে কোলে নিয়ে ছাদে এসেছি, জামা কাপড় শুকাতে দিয়েছি আর সব রকমের ফুলের গাছে একটু হাত দিচ্ছিলাম। আমার কাছে ভীষণ ভালো লাগছিল তখন। তো যাই হোক, এখন রান্না বান্না কমপ্লিট করে নেব। সকালের অনেকটা কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। এদিকে সিমটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, এখন রসুন পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। অপর সাইডে ইন্ডাকশান ওভেনে প্রেশার কুকারে গরুর মাংসটা হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড বলল যে গরুর মাংস দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করো, ভীষণ ভালো লাগবে খেতে। হাজব্যান্ডের কথা মতো আমি গরুর মাংস দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করছি প্রেশার কুকারে। 1 ঘন্টার মধ্যে যেহেতু কাজগুলো কমপ্লিট করব, তাই গ্যাস ওভেনে ইন্ডাকশান ওভেনে দুটোই একসঙ্গে দিয়েছি।
গ্যাস ওভেনে এক সাইডে আমি ভাত বসিয়ে দিয়েছি, অপর সাইডে আমি শিম আলু ভেজে নিচ্ছি। আর এদিকে ইন্ডাকশান ওভেনে আমি গরুর মাংসটা বেগুন আলু টমেটো দিয়ে রান্না করেছি প্রেশার কুকারে। এখন আমি একটা কড়াতে নামিয়ে নিচ্ছি, কারণ প্রেশার কুকারের মধ্যে আমি অন্য কিছু একটা ছোট ছেলের জন্য বানাবো, যার কারণে প্রেশার কুকারটা আমি ধুয়ে সব সময় রেডি করে রাখি। রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। শিম আলু ভাজা করেছিলাম, গরুর মাংস আলু টমেটো দিয়ে রান্না করেছি। অফ ক্যামেরাতে দুপুরের খাবার খেয়ে নিয়েছি। সত্যি ওই দিন আমি 1 ঘন্টা টার্গেট নিয়ে যেমন টার্গেট নিয়েছি তেমন কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি খেয়ে দিয়ে আমার ছোটো বাবুকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম, তারপরে কিন্তু এখন বিকালে চলে এসেছি। আর ডিমগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছিলাম খাওয়া দাওয়া করার আগে। আর বিকালে আমি ডিমগুলো এখন ফ্রিজের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাসন প্লেটও ধুয়ে নিয়েছিলাম, ওগুলো কিন্তু ভিডিও করিনি, কারণ ভিডিও করতে গেলে কিন্তু 1 ঘন্টা লাগবে না, আরও অনেকটা সময় লাগবে, যার কারণে কিছু কিছু কাজ আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। ছোট বাচ্চা যেহেতু কান্না করছিল তাই আমি ওই সময় বাসন প্লেটগুলো গুছিয়ে নিতে পারিনি। এখন বিকালে ছোটবাবুও ঘুমিয়ে উঠেছে, এই সময় আমি কিন্তু এগুলো গুছিয়ে নিচ্ছি। হেল্পিং হ্যান্ড ছাড়া ছোট বাচ্চা নিয়ে সংসারের প্রতিটা কাজ একা হাতে করতে হয় যেমন, ঠিক তেমনই ইউটিউবে ভিডিও এডিটিং করা, ভিডিও বানানো, সবার ভিডিও দেখা, এগুলোও একা হাতে করতে হয়। বাসন প্লেট গুছিয়ে বাহিরে বেরিয়েছি বিকালের আবহাওয়া দেখতে। আর আমার পুঁইশাক গাছটা খুব সুন্দর হয়েছে, ওটাও একটু ক্যাপচার করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনাদের ভাইয়া সন্ধ্যাবেলা জিলাপি এনেছে, আর জিলাপি খেয়ে নিচ্ছিলাম এখান থেকে সবাই আমরা। দু একদিন আগে অনেক দাম দিয়ে আপনাদের ভাইয়া কামরাঙা এনেছিল, আর আমি কামরাঙাগুলো নষ্ট করে দিচ্ছি। টাইমের কারণে কিন্তু তাকে একটু চাটনি করে দিতে পারছি না, তো ভাবলাম আজকে একটু চাটনি করে দিই। আর আপনাদের ভাইয়া বলেছে কামরাঙাগুলো কি নষ্ট করবে, একটু চাটনি বানিয়ে দাও। তো এখন আমি চাটনি বানিয়ে দিচ্ছি কামরাঙাগুলো নিয়ে। আর চারি সাইডে একটু কালো কালো দাগ হয়ে গিয়েছে, ওগুলো আমি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড টক, মিষ্টি, ঝাল, তেতো সব কিছুই খেতে খুব পছন্দ করে। আমি যে কোনো জিনিস রান্না করলে খুবই আনন্দ সহকারে খুবই তৃপ্তি নিয়ে খাই, তাই আমি সব সময় অনেকটা আনন্দ নিয়ে রান্না করতে খুব পছন্দ করি। আমরা গৃহিণীরা অনেক কষ্ট করে যে কোনো জিনিস রান্না করি বা যে কোনো চাটনি আচার করি, সেগুলো যদি হাজব্যান্ডরা খেয়ে পছন্দ করে তাহলে কিন্তু আমরা গৃহিণীরা কাজ করতে অনেকটা সাহস পাই আর অনেক ভালো লাগা থেকে কাজগুলো করে থাকি। হাজব্যান্ডরা যদি খাবার পছন্দ না করে আর প্রত্যেকটা কাজে যদি খোঁট ধরে, তাহলে কিন্তু আমাদের গৃহিণীদের কাজ করতে অনেকটাই সমস্যা হয়। আমি তো রিল্যাক্সে সব কাজ করে থাকি, কারণ আমার হাজব্যান্ড কোনো কাজেই আমাকে খোঁট ধরে না, বাধাও দেয় না। আমি যেটা করতে চাই সেটাই নিয়ে খুশি হয়ে থাকে।
তাই আমি আমার মনের আনন্দে গান গজল করতে করতে কাজগুলো করতে থাকি। আর যদি ডাইরেক্ট ভয়েসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতে যে আমি কতটা আনন্দ নিয়ে সংসারের কাজগুলো করি। এখন আমার ছোট বাবুকে খাইয়ে দিয়েছি আর বড় ছেলেকে একটু পড়াশুনো করিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। আর রাতের বেলা রুটি বানিয়ে রাখছি কালকে সকালের নাস্তার জন্য। দুপুরে যেহেতু গরুর মাংস বেগুন দিয়ে রান্না করেছিলাম, আর এখন যদি রুটি বানিয়ে রাখি তাহলে সকালবেলা আমরা খেতে পারবো। আর রাতের বেলা কিছু রুটি দিয়ে বেগুনের তরকারি দিয়ে খেতে আমার কাছে তো ভীষণ ভালো লাগে, তাই আমি ঝটপট করে বানিয়ে নিচ্ছিলাম। আমি যেমন সংসারের কাজগুলো অনেক আনন্দ সহকারে করি, ঠিক তেমনই ইউটিউবের ভিডিওগুলো অনেক আনন্দ সহকারে করি। তাছাড়া আপুদের ভিডিওগুলো যখন দেখি তখন অনেকটা আনন্দ নিয়ে অনেকটা হাসি খুশিভাবে দেখি। তবে একটা জিনিস আমার কাছে ভীষণ কষ্ট লাগে, তবে সেটা ইউটিউবের ভিডিওতে ভয়েস দেওয়ার সময়, কারণ ছোটো বাবুটা একটু হাসাহাসি করে, ভয়েস দিতে গেলে সে একটু ভয়েস দিয়ে ফেলে, আর ওটা তো অনেকে পছন্দ করবে না, যার কারণে ওই কাজটা করতে আমার কাছে অনেকটাই কষ্ট মনে হয়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমি রুটি তেমন একটা খুব ভালো বানাতে পারি না, তারপরও চেষ্টা করি। সব সময় যদি ভালো বানাতে না পারি সেটা কি হবে, সেটা কি মানিয়ে যাবে, মানিয়ে যাবে না। তো চেষ্টা করতে হবে আমাদের কোন কাজটা পারি না সেই কাজটা বেশি বেশি করে করার জন্য। হেল্পিং হ্যান্ড ছাড়া ছোট বাচ্চা নিয়ে 1 ঘন্টা টার্গেট নিয়ে যেমন বলেছিলাম তেমন কাজ করেছি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। যারা লাইক দিয়ে বসে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, সকালে খাবো এবং রাতে অল্প করে খাবো। রুটি বানানোর পরে গ্যাসটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়, এখন আমি গ্যাসটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। রাতের বেলা যদি কিচেন রুম পরিষ্কার করে নেওয়া হয়, বাসন বাটি পরিষ্কার করে নেওয়া হয়, গ্যাস ওভেন ইন্ডাকশান ওভেন পরিষ্কার করে নেওয়া হয়, তাহলে সকালবেলা আনন্দ নিয়ে কিচেন রুমে ঢোকা যায়। কিচেন রুমে গিয়ে আরাম আয়েশ করে কিন্তু সকালের নাস্তাটা করে নেওয়া যায়। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা রাতের বেলা গ্যাস ওভেন পরিষ্কার করে বাসন বাটি পরিষ্কার করে সকালে নাস্তার জন্য কিছুটা হলেও যদি এগিয়ে রাখেন তাহলে সকালের কাজ করতে অনেকটাই সুবিধা হয়। তো সব কাজ কমপ্লিট করেছি, এখন বেগুন আলু টমেটো দিয়ে গরুর মাংস দিয়ে রুটি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।